tollywood এ চলেছে যেন সংসার ভাঙা গড়ার খেলা। কিছুদিন আগেই অনুপম রায়ের স্ত্রী প্রিয়া চক্রবর্তী তার স্বামী অনুপমেরই বন্ধু পরমব্রত চ্যাটার্জিকে বিয়ে করায় হয়ে উঠেছিল ট্রোলের ঝড় সোশ্যাল মিডিয়াতে। এবার আবার ট্রোলের ঝড় শুরু হলো sreemoyee এবং kanchan mallik-এর বিয়ে নিয়ে। kanchan mallik এবং তার স্ত্রী পিঙ্কি মল্লিকের divorce কাগজে কলমে শেষ হতে না হতেই sreemoyee chattaraj-এর সাথে বিয়েটা আবার সেরে ফেললেন kanchan mallik. তবে এবার kanchan mallik-এর তৃতীয় বিয়ে। প্রথম স্ত্রী ছিলেন অনিন্দিতা দাস। অনিন্দিতা দাসের সাথে দাম্পত্য জীবনের ইতি টেনে অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের সাথে দাম্পত্য জীবন গড়ে তুলেছিলেন এবং তাদের দাম্পত্য জীবন ভালোই চলছিল। দুজনের একটি ফুটফুটে ছেলে সন্তান রয়েছে। তবে এই সম্পর্কে ফাটল ধরেছে কিছুদিন পর থেকেই, অর্থাৎ যবে থেকে sreemoyee-র সাথে তার সম্পর্কের গুঞ্জন ওঠে। তবে সেই সম্পর্কের অবসান ঘটল শেষে এবার কাগজে কলমে। খরপোশ দিতে হলো ৬০ লক্ষ টাকা। ওদিকে kanchan ও sreemoyee সম্পর্কের কানাঘুষো তো অনেকদিন ধরেই চলছিল। বাবুসোনা ধারাবাহিকের সূত্রেই এদের পরিচয় হয়েছিল। তখন নাকি অষ্টম শ্রেণীর ছাত্রী ছিলেন sreemoyee chattaraj. একসময় sreemoyee নিজেই বলেছিলেন, কাঞ্চনদা আমার অভিনয়ের শিক্ষাগুরু, সে শিখিয়ে দিয়েছে কিভাবে ক্যামেরার সামনে ফেস করতে হয়, কিভাবে ক্যামেরার সামনে নিজেকে প্রেজেন্ট করে অভিনয় করতে হয়। তো উনি আমার শুধুই গুরু, ওনার সাথে প্রেম অসম্ভব। কিন্তু তা সত্ত্বেও ধীরে ধীরে বাড়তে থাকে তাদের ঘনিষ্ঠতা। তারপরেই অভিনেত্রী পিঙ্কি মল্লিক দাবি তোলেন তার স্বামী kanchan mallik বিধায়ক হওয়ার পর থেকেই নাকি খুল্লাম খুল্লা প্রেম করেছেন sreemoyee-র সাথে। একসঙ্গে দুজনে ভোট প্রচার, ত্রাণ বিতরণ, সর্বক্ষণের সঙ্গী ছিলেন sreemoyee. এমনকি তারা একত্রে বসবাসও শুরু করেছিল বলেই দাবি করেন পিঙ্কি মল্লিক। কিন্তু তখন sreemoyee এইগুলোকে গুজব বলেই উড়িয়ে দিয়েছিল। তবে প্রথম প্রথম তারা অস্বীকার করলেও পরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদের ছবিগুলো দেখে স্পষ্ট দর্শকদের মনে ধারণা গজিয়েই যায় যে তাদের সম্পর্ক রয়েছে। sreemoyee-র কারণেই নাকি ভেঙেছে পিঙ্কি এবং কাঞ্চনের সংসার। এরপরে পিঙ্কি আবার অভিযোগ তোলেন যে তার ছেলের দেখাশোনা দায়িত্ব না নেওয়ার। এরপর সোশ্যাল মিডিয়াতে kanchan mallik ও sreemoyee-র বেড়াতে যাওয়ার ছবি এবং নানান পুজোয় একসাথে ছবি দেওয়ায় জনমহলে বেড়েছে তিক্ততা, শুরু হয়ে গিয়েছে প্রকাশ্যে কাদা ছোড়াছুড়ি। কিন্তু সব কাদা ছোড়াছুড়ির অবসান ঘটিয়ে সব পুরনো সম্পর্ক ফেলে দিয়ে অবশেষে kanchan mallik তার নতুন সম্পর্ককে স্বীকৃতি দিয়েছেন। kanchan mallik এবং sreemoyee-র বয়সের মধ্যে ব্যবধান অনেক, অর্থাৎ কাঞ্চনের বয়স এখন 53, কিন্তু sreemoyee-র বয়স মাত্র 30।
পিঙ্কি এবং কাঞ্চনের মধ্যে নানান আইনি জটিলতায় অনেক ধরনের কথা ট্রোল হয়েছিল তাদের সম্পর্ক নিয়ে। কবে থেকেই ফাটল ধরে আছে এই সম্পর্ক। সম্পর্ক ইতি টেনে এখন sreemoyee র সাথে দিব্যি তিনি বিয়েটা সেরে ফেললেন। তবে কাঞ্চন মল্লিকের প্রাক্তন স্ত্রী pinky banerjee জানান, কাঞ্চন মল্লিকের প্রতি কেন এত মহিলারা বারবার আকৃষ্ট হন, যে কারণে তিনিও একসময় আকৃষ্ট হয়েছিলেন কাঞ্চন মল্লিকের প্রতি। কাঞ্চন মল্লিকের সুঠাম সুন্দর হিরোর মতন চেহারা বা গঠন মুখশ্রী না থাকলেও তার মধ্যে রয়েছে একটি অদ্ভুত বুদ্ধিদীপ্ত দুটি চোখ এবং কথা বলার শক্তি। তার কথাতে যে কেউ গলে যেতে বাধ্য, যার কারণে তিনিও একসময় কাঞ্চন মল্লিকের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এবং কাঞ্চন মল্লিক যখন তাকে বিয়ের প্রস্তাব দেন, তিনি অকপটেই কাঞ্চন মল্লিককে প্রস্তাবে রাজি হয়ে গিয়েছিলেন। কাঞ্চন মল্লিক 53 বছর বয়সেও তার রোম্যান্টিক মেজাজ তার এতটুকু কমেনি। একেবারে ভালোবাসার দিনেই sreemoyee chattarajকে নিজের করে নিলেন। তাদের সোশ্যাল মিডিয়াতেও ছবি দিচ্ছেন দুষ্টু মিষ্টি মুহূর্তের। দুজন এখন নতুন জীবনের উত্তেজনায় একেবারে ভেসে চলেছেন। তাহলে বন্ধুরা, আপনারাই বলুন কাঞ্চন এবং sreemoyee chattarajের জুটি কেমন লাগছে, এবং অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্টে। আর ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।